কক্সবাজার সমুদ্র সৈকতে খুলনা সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর এবং মহানগর স্বেচ্ছাসেবক লীগের সহ সভাপতি গোলাম রাব্বানীর গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত ৯টার দিকে সৈকতের সুগন্ধা পয়েন্ট এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস খান। জানান, গোলাম রাব্বানীকে উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নেয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের মরদেহ কক্সবাজার সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে। গত ৫ আগস্টের পর থেকেই পলাতক ছিলেন গোলাম রাব্বানী।
বাড়ি খুলনা এবং সাবেক কাউন্সিলর, এবং এখানে তো তার কোনো শত্রু থাকার কথা না। এটা এবং ছিনতাইকারীর ঘটনারও আমরা এরকম মোডাস অপারেন্ডি মনে হচ্ছে না। তো এটা এরকমই হত্যাকাণ্ড, হয়তো পরিকল্পিত কেউ হত্যাকাণ্ড।
তিনি আজকেই কক্সবাজারে এসেছিলেন এবং বাকিটা কি উদ্দেশ্যে এসেছিলেন, কেন এসেছিলেন, কারা কি করেছেন সেই মোটিভটা আমরা এখনো পাইনি, যেহেতু ঘটনাটা কিছুক্ষণ আগেই ঘটেছে। তো আমার বিশ্বাস এটা নিয়ে আমরা কাজ করছি, অন্যান্য সংস্থাগুলোও কাজ করছে। অতি সত্বর আমরা এটার রহস্যটা উদ্ঘাটন করতে পারবো।
এ বিষয়ে আরও জানাতে কক্সবাজার থেকে সরাসরি যোগ দিচ্ছে সহকর্মী এহসান আল কুতুবী। এহসান, হত্যার কারণ সম্পর্কে কিছু কি জানা গেল? পুলিশ কি বলছে?
হ্যাঁ দেবাশিস, ঘটনার পর থেকে সৃষ্টি হয়েছে। যেহেতু পর্যটন এলাকায় এখানে আসলে এর ধরনের একটা ঘটনা অনেক দিন ধরে হয়নি, বলা যায় যে মনে নেই একেবারে বলা যায়। আর এই অবস্থায় আসলে আমি যেখানে আছি এখানেই তিনি মূলত ছিলেন এই হোটেলে। এটা হচ্ছে গোল্ডেন হিল। এই হোটেলের তিনি গোল্ডেন হিল এই হোটেলের তিনি 7003 নম্বর কক্ষে ছিলেন এবং আজকে সকালে তারা তিনজন চেক ইন করে সকাল 7টার দিকেই তারা মূলত এখানে এসেছিলেন। এসে তারা চেক ইন করে, চেক ইন করার পর আমরা হোটেলের বয়দের সাথে কথা বলেছি। যে ব্যক্তিটি মারা গেলেন, যাকে গুলি করা হয়েছে, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পূর্ব শত্রুতার জের এবং পাশাপাশি এটা পরিকল্পিত হত্যাকাণ্ড, আইনশৃঙ্খলা বাহিনী এটি বলছে। আর কক্সবাজারের পর্যটন এলাকা হিসেবে কক্সবাজারের হোটেল মোটেল জোনের একেবারে যে আমাদের কক্সবাজারের সিগাল হোটেল যেটি রয়েছে, সেই সিগাল হোটেলের ঠিক সামনেই কিন্তু এই তাকে গুলি করে হত্যা করা হয়েছে, যার কারণেই এটি স্পষ্ট যে সবার সামনে দিবালোকে অর্থাৎ এমনি চলাচলের একটি পথ, পর্যটক বলেন সাধারণ মানুষের চলাচলের পথেই তাকে গুলি করে হত্যা করা হয়েছে। এবং এই পরপরই কিন্তু পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, পরে তার মরদেহ মর্গে রাখা হয়েছে। এবং আমরা শেষ খবর পাওয়া পর্যন্ত যতটুকু জানতে পেরেছি আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আমরা জেনেছি, এবং তার সাথে একটা মেয়ে ছিল, যে মেয়েটিকে সন্দেহ করছে আইনশৃঙ্খলা বাহিনী। দেবাশিস,
ধন্যবাদ এহসান যুক্ত হবার জন্য।